হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলছি কাল কটার দিকে।
হ্যালো হ্যালো,
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
কে কে আপনি?
আপনি শুনতে পাচ্ছেন না?
কে
ওই
বোন আপনি? কি
কালকে বলছিলেন না যাকে নিয়ে আসবেন, আমার আম্মু,
আপনার আম্মু?
ওই মহিলা মেয়ে। হ্যাঁ
ও মাই গড, তাহলে আপনি তো ইমো চালান, হোয়াটসঅ্যাপ চালান। ও মাই গড।
ভাই, আমার না অন্য মানুষের কাছ অন্য মানুষের কাছ থেকে
আচ্ছা শুনেন শুনেন চান শুনেন শুনেন চান, এটা এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তি ব্যাপার, এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তি ব্যাপার, কোনো সমস্যা নাই। আপনি বলেন এখন কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
বলছি আপনার নাম্বার নিয়ে করে অন্য মানুষের নাম্বার ইমো দিয়ে আপনাকে ফোন দিছে, অন্য মানুষের ইমো দিয়ে আপনাকে ফোন দিছে।
কেন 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 কেন?
আমার তো মোবাইলে টাকা নেই ভাই।
শুনেন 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 শুনেন, অন্য নম্বরে ফোন দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন সেটা আপনার একান্ত ব্যক্তি ব্যাপার, বুঝতে পারছেন?
বলেন।
সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তি ব্যাপার। আপনি যে আজকে যে কি বলতে চাই, আপনি কি বলেন বলেন, সমস্যা নেই, বলেন আপনারটা বলেন, আপনি কি বলতে চাচ্ছেন।
জি জি বলতেছি, আপনি যে আজকে ফোন দিয়েছেন ভাই, আপনি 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 যে আজকে ফোন দিয়েছেন ওইটা আমার নাম্বারে আসেনি ভাই।
হুম, আসে নাই। যদি শুনেন এক মিনিট, শুনেন এক মিনিট, তাহলে শুনেন, আপনি বলছে আসেন নাই, আপনাকে আমি কল দিচ্ছি, সেটা যদি আমি যদি ডকুমেন্ট সহ যদি আপনাকে যদি দিতে পারি তখন কি হবে?
আপনি এখন বিশ্বাস করেন না, আমার কিছু করার নেই, কোনো ফোন দিতে নাই। হ্যাঁ, হ্যাঁ।
উত্তর দেন এখন, দাও।
আমারটা আসেনি, আপনি ডকুমেন্ট সহ দিতে কি হবে?
বল,
আপনি
আমি বলছি আপনার লম্বর সহ,
হয়তো তাহলে দিয়ে পর কাটে ফেলাইছেন, আমারটা
শুনেন শুনেন, আমি বলছি আপনাকে কল দিছি আপনার,
আসেনি। আসলে আমার উম, কি করে আমি তো ঠিক পাই, এত কথা দরকার নেই তাই।
না না এত কথা শুনেন, এত কথা দরকার না, এত কথা না না এত কথা দরকার, তো মিথ্যে কথা কথা কেন বলছেন আপনি?
আমি শোনেন ভাই, আমি আপনি একটু আমি একটু কথা বলি, আপনি একটু চুপ করে
আমি বলছি দিয়েছি, সেটা ডকুমেন্ট আমার কাছে আছে, আর আপনি বলতেছেন এত কথা দরকার নাই। আচ্ছা যাক, বুঝতে পারছি, এখন কি বলতে চাচ্ছেন বলেন, বলেন এখন কি বলবেন।
তো আপনি উপরে আল্লাহ আছে, উপরে আল্লাহ আছে, আল্লাহ তো অবশ্যই দেখেছে, আল্লাহ বিশ্বাস করেন ভাই আপনি করেন?
আমি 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 শুনেন, আমি সবগুলো শুনেন শুনেন, আমি আল্লাহ শুনেন
আমি একটু মিথ্যা কথা বলতেছি না, ঠিক আছে? তো ওইটা গেছে যাই ওইটা তারা ভাই বলে ডাকিছি, আমাদের ভাই
শুনেন শুনেন শুনেন, আপনাকে বলছি, আপনাকে আপনাকে বলছি ভাই না, এখানে কত আল্লাহকে না, আপনি আপনাদেরকে আজকে বিশ পঁচিশ জনে বিশ্বাস করে আসতেছি, আপনি এখন কি বলতে চাচ্ছেন সেটা বলেন শুধু, আর কিছু না।
ভাই বলে ডাকিছি, ভাইয়ের মতনই জানি, ঠিক আছে? বলতেছে কালকে আসতে চাইছেন না ভাই, কয়টার দিকে আসবেন, আসলে আমার একটু ফোন দিয়েন, আমি অবশ্যই নিয়ে আসবো।
জি হুম জি নিয়ে আসবেন,
আমি অবশ্যই নিয়ে আসবো ভাই, আমার তো অবশ্যই কষ্ট লাগছে ভাই।
ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, কালকে পর্যন্ত আপনি ওয়েট করেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই বোন এখন যে হোয়াটসঅ্যাপ থেকে আমাকে কল দিয়েছে সেই নম্বরটা আমি একটু তদন্ত করে দেখলাম, এই নম্বরটা আমাদের বৃদ্ধাশ্রমে এন্ট্রি করা আছে। অর্থ হচ্ছে যখন যারা আমাদের বৃদ্ধাশ্রমে এই মেয়ের আম্মুকে এনে দিয়েছে তখন সময় তারা এই বোনের পার্সোনাল বাংলা লিঙ্ক নম্বর আমাদেরকে দিয়েছে। এখন আমি যখন মিলে দেখছি হুবহুব হোয়াটসঅ্যাপ নম্বর মিলে গেছে, আবার এই বোন মিথ্যে কথা বলছে। যাক, এটা হচ্ছে আল্লাহর, এটা ওনার একান্ত ব্যক্তি ব্যাপার, মিথ্যে কথা বলা ওনার জন্য মহাপুণ্য আমি মনে করি। যাক, আর আমরা জানি মিথ্যে কথা বললে মহাপাপ। আবার উনি আরেকটি কথা বলছে কি, আজকে আমরা ওনার মাকে ওনা ওনাকে দিবার জন্য যখন গেছি হাটহাজারী কি একটা বাজার, ওখান থেকে আমি কল দিছি, সে ওনার নম্বরে কল দিছি, আরেকটা নম্বরে কল দিছি, যে যে নম্বরটা আমরা পেয়েছি ওনার আরেকটা বোন থেকে, অর্থাৎ ওনার আরেকটা বোন কিভাবে পেয়েছি নম্বরটা, আমরা যখন এই বোনের মার ভিডিও প্রচার করি প্রথমে, তখন ওনার বোন একটা মুন্সিগঞ্জ থেকে সে ভিডিও নজর পড়ে, তো সে বোনে এই বোনের একটা আরেকটা নম্বর দিয়েছে, সেই নম্বরে আজকে কল দিয়েছি। এটা হচ্ছে নম্বরে কল দিছি, কিন্তু এই বোন বলছে আমি বড় কল দিই নাই। এরপর এই বোনের সাথে আমি চ্যালেঞ্জ ঘোষণা করছি, যদি আমি যদি ডকুমেন্ট দিতে পারি উনি তখন এড়িয়ে চলে যায়। যাক, এগুলা বাদ দেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেক ভালো মেয়ে, এরা সবাই অনেক ভালো। এই পৃথিবীর ভিতরে এক নম্বর খারাপ মানুষ হচ্ছি আমি, কেন ভালো কাজ করতেছি তার কারণে।